হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব সুস্থ সবল আর হাসি খুশি আছেন। আমার এই এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে ভীষণভাবে অনুভব করছেন। চলে আসলাম আবার একটা নতুন গল্প নিয়ে। গল্পটি ঠিক এরকম যে একদিনকে যেমন আমাদের প্রত্যেকেরই গুরুদেব থাকে, তো এরকমই একজন আছে, একটি ছেলের গল্পের কথা কথা বলছি। সে খুব বড় ব্যবসায়ী হয়ে হয়ে গেছে। এবার হঠাৎ তার ব্যবসায় কাজ দিচ্ছে না, ঠিক আছে, ব্যবসায় তার সাফল্য আসা বন্ধ হয়ে যাচ্ছে। এবার সে খুব চিন্তায় পড়ে গেছে। আর আমাদের সাধারণত কি হয়, আমাদের চিন্তাভাবনা হলে আমরা আমাদের গুরুদেবের কাছে যাই, গুরুদেবের কাছে যেয়ে জানতে চাই যে, বা গুরু ভাইদের, গুরুদেব যদি না থাকেন তো গুরু ভাই বোনেদের থেকে জানতে চাই যে কি হচ্ছে না হচ্ছে এইভাবে। তো উনি তখন গুরুদেবের কাছে গেছেন, এবার গুরুদেবের সাথে দেখা করেছেন। তখন গুরুদেবকে বলেছেন তার সমস্ত কথা। তখন উনি গুরুদেব তখন ওনাকে কিছু বলেনি, সব শুনেছেন। শোনার পরে ওনার হাতে একটা চিঠি দিয়ে বলেছেন যে এটা বাড়িতে নিয়ে গিয়ে পড়তে, এখানে যেন না পড়ে। তো উনি যথারীতি চলে গেছেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে উনি হাত পা ধুয়ে তখন এই চিঠিটা খুলে পড়ছেন। তো গুরুদেব তখন ওনাকে বলছেন, আমি যখন তুমি ঘুম থেকে ওঠো আমি ভেবেছিলাম তখন তুমি আমার নাম করবে। আবার শুনেছে, ওইটুকু লাইন পড়ে ওই ব্যবসায়ীর মনটা খুব খারাপ হয়ে গেল। তারপরে আবার বললেন কিছুক্ষণ বাদে, আবার লাইনটা পড়তে শুরু করলেন, তুমি যখন সকালবেলা নাস্তা করো বা সকালবেলা ব্রেকফাস্ট করো তখন আমি ভেবেছিলাম তুমি আমার নাম করবে, কিন্তু তুমি সেটাও করোনি। তো যাই হোক, আমি কিছু বললাম না, তুমি তুমি তাও তুমি করোনি। সেইটি আবার মন খারাপ হলো। বললো, তুমি যখন অফিসে যাও, অফিসে যাওয়ার পথে আমি ভাবলাম তুমি আমার নাম করে বেরোবে, কিন্তু তখনও তুমি করোনি। আবার যখন তুমি সকালবেলা খাবার কি মানে অফিসে যাও, তখনও তুমি অফিস থেকে অফিসে কাজ করো, তখনও ভেবেছিলাম তুমি আমার নাম করবে, কিন্তু তখনও তুমি সেটা করোনি। আবার তুমি যখন ভাবি যে তুমি অফিস থেকে ফিরে এসে তুমি আমার নাম করবে, তখনও তুমি আমার নাম করোনি। তো এইভাবে করতেই চলেছে, হতেই চলেছে, হতেই চলেছে, কিন্তু তুমি কখনোই সময় পাওনি, তুমি তোমার কাজে এত ব্যস্ত হয়ে থাকো। এখন যখন মানে তো কিন্তু তোমার ইষ্ট নাম জপ করাটাও তোমার একটা কাজের মধ্যে পড়ে, সেটা তুমি ভুলেই গেছিলে। তো তাতে ছেলেটি প্রচণ্ড লজ্জিত হয়েছে এবং লজ্জিত হয়ে সে তখন ওখান থেকে চলে এসছে। চলে এসছে আসার পরে সে তখন বাড়িতে এসে নিজের আবার গুরুদেবের কাছে গিয়ে গুরুদেবের কাছে ক্ষমা চেয়েছে। তারপরে সে গুরুদেবের কাছে সমস্ত কিছু বলার পরে তো গুরুদেব তখন তাকে বলেছেন যে ঠিক আছে, তুমি যাও, আবার মন শান্তি করে সব কাজ করো, তুমি সফল হবে। তারপরে ছেলেটি তার সমস্ত কাজ আবার সুন্দর করে করা করতে পেরেছেন, ব্যবসায়ীটি আবার জীবনে সফলতা অর্জন করেছে। এবার চলে আসছি আমি অন্য একটি গল্পে। গল্পটি ভৌতিক কি আদিভৌতিক সেটা আপনাদের জানতে শুনতে হবে। গল্পটি ঠিক এরকম যে একটি ছেলে, সে অনেক দিন হয়ে গেল, তার একটি মেয়ে, সে তার মামা বাড়িতে গেছে। এবার মামা বাড়িতে যাওয়ার পরে সে ওখানে গিয়ে তার মামা বাড়িতে কী হয়েছে, মামা বাড়িতে মামি মারা গেছিলেন, মামি মারা গেছে, মামি আত্মহত্যা করেছেন এবং বাথরুমে আত্মহত্যা করেছেন। তো মেয়েটি তারপরে মামা বাড়িতে যাওয়ার পরে সবার কিউরিসিটি হয় না যে জায়গাটা দেখতে কোথায় করেছে, তো উনি সেখানে গেছেন। যাওয়ার পরে উনি দেখতে পাচ্ছেন যে ওখানে একজন উনি তখনও একটা কীরকম একটা যেয়ে না হাঁ করে ওখানে তাকিয়েছিল। এবার তাকিয়ে আসার পরে ও ঘরে বসেছে, ঘরে বসার পরে ও তখন ভাবছে যে এরকম একটা অপ্রকৃত হয়ে গেছে। এবার ওর মা না ওর চোখের দৃষ্টি দেখে বুঝতে পেরেছে যে কিছু একটা হয়েছে। তো তারপরে ওর মা, তারপরে ও বাড়ি চলে এসছে। এবার বাড়ি থেকে যাওয়ার সময় ও বলছিল যে ওর মা নাকি বলেছে যে ওর সমস্ত মানুষের কী হয়, গরমকালে চুলটা বাঁধা থাকলে কি হয়, চুলের বিনুনিটা বাঁধা থাকলে, কিন্তু ওর মা দেখতে পাচ্ছে যে ওর সমস্ত চুল ওর একদম মুখের সামনে চলে এসছে, মানে বিনুনি টিনুনির কোনো বিষয় নেই, সব চুল মুখের সামনে চলে এসছে। ওর মা দেখে সেটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে বাড়িতে এনে রেখেছে। বাড়িতে এনে রেখে ওর মা একটু সবে একটু অন্য একটা কাজে ওই একটা হলুদের শিকড় আনতে গেছিলো। হলুদের শিকড় আনতে গিয়ে এসে দেখছে যে মেয়ে নেই ঘরে। তখন দেখছে দরজা আর জানলার মাঝখানে ওখানে উঠে দাঁড়িয়ে আছে। কোনো একটা জায়গা ছিল তার উপরে অনেকটা উপরে, যেখানে অপ্রকৃতস্থ, মানে যেখানে আমরা অপ্রকৃত, মানে যেখানে আমরা সহজে দাঁড়াতে পারি না। দাঁড়ানো দেখে তো খুব খুব অবাক হয়ে গেল। তখন ওর মা বুঝতেই পেরেছে সব কিছু। এইবার এইভাবে তখন ওর মাকে এমন এমন কথা বলছে ও, যেটাতে বাড়িতে সবাই বুঝতে পারছে যে ওর এটা ও না, ও ওর কথা না। তারপরে এটা চলছে, এরকম কাজ চলছে। চলার পরে মেয়েটিকে তারপরে তখন ওই মেয়েটি বলছে যে ওর মামা, মানে যেই মামি মারা গেছে তার ছেলের অ্যাক্সিডেন্ট হবে, বলছে যে ওর তো অ্যাক্সিডেন্ট হবে। তখন তার সাথে সাথে ওর মা বাড়িতে যোগাযোগ করেছে, যোগাযোগ করে দেখছে যে সত্যিই ওর ভাইয়ের, যে মামাতো ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে ওর কোনো ক্ষতি হয়নি। তখন বলছে তুই আমাকে যতই বাঁচানোর চেষ্টা করিস না কেন, আমি তো হয় তোকে, তোর মেয়েকে না তোর ভাইকে, যে কোনো একটা বা মানে তোর ভাইকে মানে আমার স্বামীকে নিয়ে চলে যাব।
তো যাই হোক, এরপরে ওর ছোটো মামা অসুস্থ হন এবং অসুস্থ হয়ে উনি একটা টাইমে মারা যান। এই তো গেল এটা। এবার মেয়েটির এরকম একটা অপবিশ্বাস্য অবস্থা দেখে মেয়েটির মা তার বাবা ভাইকে ফোন করেছে, তার বাবা এসছে, সবাই দেখছে অবস্থা। তারপরে ভাইকে না ও মেয়েটি এরকম করে, মানে মেয়েটি বটি নিয়ে কাটতে এসছে, দা নিয়ে কাটতে এসছে, দা বটি নিয়ে কাটতে আসছে, মানে ও সেন্সই নেই ও কী করতে, ভাই ধরতে গেছে, ভাইকে বাঁচাতে গেছে, বাঁচাতে গিয়ে তখন তখন এবার উনি আবার ওই মেয়েটি আবার বলছে আমাকে অমুক জায়গায় নিয়ে যা, আমি ঠিক ও ওকে ছেড়ে দেবো আমি। তো সেই জায়গাটায় নিয়ে গেছে, কিন্তু কাজ করিয়েছে, কিন্তু কোনো কাজে দেয়নি। তো এইভাবেই চলছিল। এবার এই মেয়েটি আর্কিটেক্ট আর্কিটেক্ট নিয়ে আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করছিল। এবার ওর তো পড়াশোনায় ভালো, সে সবসময় পড়াশোনা নিয়ে থাকে, বই খাতা এসব নিয়ে থাকে। তো এরকম ওর সেমিস্টারগুলোর রেজাল্ট খুব ভালো হয়েছিল। তখন তখন ওকে কলেজে ফোন করে বলেছে ও এরকম অসুস্থ। তো বলছে ঠিক আছে, ওকে শুধু এনে আপনি, ও এসে শুধু প্রেজেন্ট থাকবে তাহলেই হবে। তো এবার ওকে কিছুতেই পরীক্ষার মধ্যে নিয়ে যাওয়া যায়নি। তারপরে কি হয়েছে, কোনো মতে প্র্যাকটিক্যালের দিন ওকে নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল। প্র্যাকটিক্যালের দিন ওর চেহারা দেখে বাড়ির লোকের, মানে ও মানে কলেজের লোকেরা বলছে কি কাকে এনেছেন, আপনারা তো বললেন যে ওর এত খারাপ অবস্থা, আপনারা কেন এনেছেন ওকে, তো ওকে নিয়ে যান, ও সব ওকে ও সব হয়ে যাবে। যাই হোক, মেয়েটি তারপরে পরীক্ষায় পাশ টাশ করেছে। এর মধ্যে ওনারা একটা জায়গায় খবর পেয়েছেন যে অমুক জায়গায় নিয়ে গেলে ও ভালো হয়ে যাবে। তো সেই জায়গাটায় নিয়ে গেছে, এরকম একটা স্বামীজির আশ্রম টাশ্রম হবে বা সেখানে মা কালীরও কোনো কিছু আছে। তো ওখানে নিয়ে যাওয়ার পরে বা বাবা শিবের, তো আমি সঠিকভাবে এখনও মনে পড়তে পারছি না। তো ওখানে নিয়ে যাওয়ার পরে ও যখন ওই ওকে জোর করে, ও কিছুতেই মানে ওই স্নান করতে নামছিল না, তারপরে ওকে যখন জোর করে ও স্নানটা করে করিয়েছে, বলে স্নান করে আসার পরে ওখানে যখন ও মানে ওই মন্দিরে যে আশ্রমে যে প্রবেশ করেছে, তখন ওনারা বলেছেন ওর জন্য সব কাজ করে দিয়েছি, ওকে এবার নিয়ে যান। তো নিয়ে যাওয়ার পরে মেয়েটিকে, মেয়েটি বলছে যে ও নাকি ওই স্নান করে আসার পরে ও যে এতদিন ধরে কিছু খাওয়া দাওয়া করেনি, মানে ও মানে অনেক খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, শরীর একদম হালকা হয়ে গেছে, আর ওর মানে শরীরের সমস্ত বল ফেরত পাচ্ছে, আর ও আগের থেকে অনেকটা বেটার জায়গায় পৌঁছেছে। তো এটাই ছিল ঘটনাটা। কেমন লেগেছে বলবেন। গল্পটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ারগুলো করে দেবেন, করে দিলে খুব ভালো হয়। ভালো থাকবেন।